जब से आने लगा, ख्वाब था तो मेरा अब हकीकत बन गया है, मुझे आने की।
মুক্তি পেল বিপাশা সেন রায়ের প্রথম মিউজিক অ্যালবাম তুমসা নেহি হ্যাঁ। অ্যালবামটির আনুষ্ঠানিক প্রকাশ করলেন গায়ক নচিকেতা ও গায়িকা জোজো। প্রিন্স the ক্লাবে গানটির জমজমাট আনুষ্ঠানিক প্রকাশ হয়।
था तो मेरा अब हकीकत बन गया है, मुझे आने की।
গানটি গেয়েছেন ও অভিনয় করেছেন বিপাশা সেন রায়। মিউজিক ভিডিওতে বিপাশার বিপরীতে অভিনয় করেছেন মনপ্রীত সিং। গানটি লিখেছেন জয় মণ্ডল, সঙ্গীত আয়োজন করেছেন আমির আলী, চিত্রগ্রহণ করেছেন অনিকেত মুখোপাধ্যায়, কোরিওগ্রাফি করেছেন মুকেশ রায় ম্যাক্স। এখনো মেয়েরা স্বপ্ন সন্ধানী। স্বপ্ন সফল হওয়াটা এখনো যেন জীবনের উদযাপনের মতোই। আজও যখন মেয়েরা সামাজিক ক্ষোভ, বিচার এবং বাধার অন্ধকার পথে হাঁটছে, সেই গহন অন্ধকারে স্বপ্নটাকে মুঠি ভরে নিয়ে এক টুকরো আলো জ্বালিয়েছে বিপাশা তার নিজের জন্য। বিপাশার জন্য কিন্তু এই যাত্রাটা সহজ ছিল না। অসংখ্য বাধার মুখোমুখি হয়েছে সে, কিন্তু তার স্বপ্নই তাকে সে সব বাধা অতিক্রম করার ক্ষমতা দিয়েছে। এই অ্যালবামের মাধ্যমে বিপাশা তার স্বপ্ন এবং তার সাহস উদযাপন করেছে। এই গান তার জন্য একটি প্রার্থনার মতো। সমাজের ন্যায় বিচার, জীবনের সুখ দুঃখের হিসেব নিকেশ থেকে অনেক ঊর্ধ্বে এই অ্যালবামটির পরে বিপাশা বিশ্বাস করতে শুরু করেছে যে বারবার পতনের পরেও উঠে দাঁড়ানো সম্ভব, স্বপ্ন পূরণ সম্ভব। আসলে সবটাই সময়, ধৈর্য, সাহস এবং অধ্যবসায়। গানটি দেখা যাচ্ছে বিপাশা সেন রয়ের ইউটিউব চ্যানেলে।
বিপাশা আর ওর এন্টায়ার টিমকে, যারা এই গানটা বানিয়েছে, আমার অনেক অনেক সাধুবাদ এবং শুভেচ্ছা। বিপাশাকে আমি অনেক বছর ধরে চিনি অ্যান্ড খুব ভালো গান করে, at the same time social ওয়ার্কও করে, চাকরিও করে। So she is all in one, she is beautiful in and out. আর খুব মেলোডিয়াস একটা গান এবং খুব কি বলবো, নির্ভেজাল একটা পিকচারাইজেশন, যেটা আমার মনে হয় it's like a fresh air to the audience. So all my good wishes.
Bureau report, channel 10।
बन गया है मुझे आने की। पूरे जहां में तुम सा नहीं है, मेरी निगाह में तुम सा नहीं है, पूरे जहां में तुम सा नहीं है, मेरी निगाह में तुम सा नहीं है।